এই মামা, মামা শুন না,
দেখছিস না গেম খেলতেছি, কি বলবি বল, ডিস্টার্ব করস কেন?
আমার ফ্যামিলিতে একটু ঝামেলা হয়েছে, কিছু টাকা অলাদ দে আমারে, এক সপ্তাহ পরে দিয়ে দিব, আমার ভাইয়া টাকা ফাটালে দিয়ে দিব। এই মামা শুনিস এ
দূর ওটা দিলি তো ম্যানেজ খাওয়াই।
সরি মামা, তোকে তো সব কিছু বললাম, এখন কি বলস?
সরি বলছে ঠিক আছে, তুই এখন দূরে যা, আমার মাথা নষ্ট আছে, দূরে যা। দূর, মুডটাই খারাপ করে দিছে।
এ বন্ধু কি অবস্থা?
এই তো ভালো,
এ বন্ধু কেনাকাটা কত দূর?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে। তুই তোর কি খবর?
জি আমারও খবর ভালো।
কি রে আরিফ কোথায়? আরিফ দেখতেছি না যে,
আমি তো অনেকদিন আর কেউ দেখতেছি না।
রোজা আসছে তাহলে কি আরিফ দেখতেছি না?
মনে হয় আর কি কোথায় গেম খেলতেছে।
চল তো দেখি আসি আরিফ কোথায়।
সব টাকা তো ফ্যামিলির জন্য খরচ হয়ে গেছে, নিজের জন্য তো কিছুই রাখতে পারিনি। এই ঈদে মনে হয় না নিজের জন্য কিছু কেনাকাটা করতে পারবো। এখন আমি বুঝতেছি বাবার কত কষ্ট হয়েছে ফ্যামিলি চালাতে।
ইরে আরে কি অবস্থা, দুদিন ধরে মাছ দেখতেছি না দেখ।
না মামা, সামনে ঈদ আসতেছে তো একটু কাজ কামে ব্যস্ত আছি, ফ্যামিলি চাপ আছে একটু। আমার আরেকটা ফোন আইতেছে, আমি আসি।
আচ্ছা যা।
কি রে আরিফ কি চাকরি করে?
আরবি তো আরো আগের দিন চাকরি করে,
স্যালারি কত পা?
স্যালারি মাসে 7,000 টাকা।
কম ন, এই অল্প স্যালারি হয়নি।
পরিবার কিভাবে ম্যানেজ করে কোনো দিব।
আচ্ছা এত দিকে খেয়াল রাখিস তো একটু।
কি রে আরফাত, আমাকে আজকে এতদিন পরে কেন কল দিছি? ওর সাথে আমি কি খারাপ বাজে ব্যবহার করছি? কলটা তো ধরি। হ্যালো, তুই দাঁড়া, আমি এখনই আসতেছি। কি রে, এত তাড়াহুড়ো করে কি জন্য ডাকলি?
ঈদে কেনাকাটা হয়েছে?
করছি।
মিথ্যা কথা বলিস না,
মিথ্যা কথা কেন বলবো?
কসম বল তাহলে। সবার সাথে মিথ্যা কথা বললেও আমার সাথে কখনো মিথ্যা কথা বলিস না। জানোস না আমি মিথ্যা পছন্দ করি না। তুই আমার বন্ধু, আমি তোরে চিনি। ধর এটা তোর জন্য, নে না,
কি? আর এটা কেন?
তোর জন্য ল।
বন্ধু, তুই কিভাবে জানাস আমি যে মার্কেট করিনি?
চল, আমি জানি।
তখন বন্ধুর চিঠি দেখে আমি বুঝতে পারলাম বন্ধুর লিস্টের মধ্যে ফ্যামিলির সবাই আছে, শুধু বন্ধু নাই। কিছুটা সময় বন্ধুর আগের মাথা অনেক কিছু বলে ফেলে, এটা নিয়ে রাগ করে থাকলে বন্ধুত্ব টিকে না। কিছুটা সময় স্যাক্রিফাইসও করতে হয়, এটাই হলো বন্ধুত্ব।